হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আমরা প্রত্যেক দিন জীবনে বহু কষ্ট করে থাকি। আমরা চাই আমাদের কর্মফল দ্বারা বিভিন্ন কষ্টগুলিকে মিটিয়ে নিতে এবং জীবনে সুখ শান্তি চাই, আমাদের মনকে পবিত্র রাখতে চাই। জীবনে যদি আপনি আপনার লক্ষ্যকে সঠিকভাবে পূরণ করতে চান, তাহলে কিচ্ছু নয়, একটি ছোট কাজ আপনাকে করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, একটি ছোট কাজ আপনাকে করতে হবে। সেই ছোট কাজটি হলো, আপনাকে অন্তত পক্ষে প্রত্যেক দিন রাত্রে ঘুমোতে যাবার আগে এমন একটি কৃষ্ণ মন্ত্র পাঠ করতে হবে, যে কৃষ্ণ মন্ত্র পাঠ করার ফলে আপনার দেহ মন সবকিছু পবিত্র হয়ে যাবে। আর এই পবিত্র মনে যদি আপনি রাত্রে ঘুমান, পরের দিনে কাজে এনার্জি পাবেন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হবে এবং প্রত্যেকটি পথে সফলতা আপনার জন্য অপেক্ষা করবে। তাই আজকের ভিডিওতে আমি সেই রাত্রি ঘুমোতে যাবার আগের সেই বিশেষ মন্ত্রটি বলবো। আপনারা প্রত্যেক দিন যেমনভাবেই হোক মনে মনে অন্তত কয়েকটি বার উচ্চারণ করে নেবেন এই মন্ত্রটি, তার ফলেই সফলতা আসবে। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে প্রতিবারের মতো অনুরোধ, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে তবেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তবে নিচের কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এই কমেন্টটি লিখতে একদম ভুলবেন না। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বলুন এই মন্ত্রটি, জীবনে পরিবর্তন আসবেই আসবে। বর্তমান সময়ে মানুষের কাছে সময় বারবার কঠিন হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু সারা দিনের মধ্যে যদি একটু সময় ভগবানের জন্য ব্যয় করা হয়, তাহলে জীবনের ধারা হয়তো অন্যরকম হতে পারত। আমরা সবাই জানি যে মন্ত্রের মধ্যে লুকিয়ে রয়েছে অসীম এক শক্তি, তা সে যে কোনো মন্ত্রই হোক না কেন। শাস্ত্রে বলা হয়েছে এই দিন একবার হলেও যে কোনো না কোনো একটি মন্ত্র পাঠ করুন। মন্ত্র পাঠ করলে অধিকাংশের জীবনের পরিবর্তন আসে, যে পরিবর্তনের কথা হয়তো আমরা কখনো ভাবি না। আমরা একবারও ভাবি না যে মন্ত্র উচ্চারণ করলেই আমাদের জীবনে পূর্ণ ফল লাভ হবে। বর্তমান সময়ে মানুষের কাছে সময় বার করাটাই অত্যন্ত কঠিন। সারা কিন্তু সারাদিনের মধ্যে যদি একবার সময় বার করা যায় তাহলেই এই সুফল পাওয়া যেতে পারে। ভগবানের ইচ্ছা ছাড়া জীবনে কোনো কিছু করাই অসম্ভব। তাই মনটাকে খুব শান্ত করে সারাদিনে কিছুটা সময় ভগবানের উদ্দেশ্যে আপনাকে অতিবাহিত করতে হবে, তাতেই আপনার মঙ্গল। এর মাধ্যমে আমরা পেতে পারি সুখ, সমৃদ্ধি ও শান্তি। আর সারা দিনে যদি সম্ভব হয় একবার সময় না থাকলে অন্তত ঘুমোতে যাওয়ার আগে উচ্চারণ করবেন এই বিশেষ মন্ত্র। এই মন্ত্রটিকে আপনাকে অন্তত উনচল্লিশ দিন উচ্চারণ করতে হবে এবং প্রত্যেক দিন শোয়ার আগে অন্তত একবার করে বা তিনবার করে উচ্চারণ করবেন। মন্ত্রটি হল ওং শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ, ওং শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ, ওং শয়নে শ্রী পদ্মনাভায় নমঃ। এই মন্ত্রটি এক টানা উনচল্লিশ দিন উচ্চারণ করতে হবে। এই মন্ত্রটি যদি প্রত্যেক দিন রাত্রি ঘুমোতে যাওয়ার আগে আপনি উচ্চারণ করেন তাহলে আপনার দৈনন্দিন জীবনে খুব ভালো উপকার পাবেন। প্রিয় বন্ধুরা, আমরা শ্রীকৃষ্ণের পুজো পার্বণ করে থাকি। শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটি অত্যন্ত ধৈর্য সহকারে যদি প্রত্যেক দিন আমরা পাঠ করি, দেখব ধীরে ধীরে আমাদের জীবনের পরিবর্তন হতে শুরু করেছে। জীবনে বহু পথে বহু বাধা, সেসব বাধা অতিক্রম হতে শুরু করেছে। তাই তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একান্তই অনুরোধ রইল, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে এই বিশেষ মন্ত্রটি আপনারা উচ্চারণ করতে ভুলবেন না। আর এই মন্ত্র উচ্চারণ করলে জীবনের সুখ শান্তি সমৃদ্ধি কেউ আর আটকাতে পারবে না। আজকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, পারলে ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে আমাদের হিন্দু ধর্ম বিভিন্নভাবে দিকে দিকে ছড়িয়ে পড়ে, এই কামনা করি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবেন, পারলে শেয়ার করবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আমরা প্রত্যেক দিন জীবনে বহু কষ্ট করে থাকি। আমরা চাই আমাদের কর্মফল দ্বারা বিভিন্ন কষ্টগুলিকে মিটিয়ে নিতে এবং জীবনে সুখ শান্তি চাই, আমাদের মনকে পবিত্র রাখতে চাই। জীবনে যদি আপনি আপনার লক্ষ্যকে সঠিকভাবে পূরণ করতে চান, তাহলে কিচ্ছু নয়, একটি ছোট কাজ আপনাকে করতেই হবে। হ্যাঁ বন্ধুরা, একটি ছোট কাজ আপনাকে করতে হবে। সেই ছোট কাজটি হলো, আপনাকে অন্তত পক্ষে প্রত্যেক দিন রাত্রে ঘুমোতে যাবার আগে এমন একটি কৃষ্ণ মন্ত্র পাঠ করতে হবে, যে কৃষ্ণ মন্ত্র পাঠ করার ফলে আপনার দেহ মন সবকিছু পবিত্র হয়ে যাবে। আর এই পবিত্র মনে যদি আপনি রাত্রে ঘুমান, পরের দিনে কাজে এনার্জি পাবেন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হবে এবং প্রত্যেকটি পথে সফলতা আপনার জন্য অপেক্ষা করবে। তাই আজকের ভিডিওতে আমি সেই রাত্রি ঘুমোতে যাবার আগের সেই বিশেষ মন্ত্রটি বলবো। আপনারা প্রত্যেক দিন যেমনভাবেই হোক মনে মনে অন্তত কয়েকটি বার উচ্চারণ করে নেবেন এই মন্ত্রটি, তার ফলেই সফলতা আসবে। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য